প্রিয় শিক্ষার্থী, দূরে এবং কাছে যে যেখানে অবস্থায় আছেন, যেখানে যে অবস্থায় আছেন, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি অনেক ভালো আছেন। তোমাদের আমি ইনশাআল্লাহ অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আমি সেই রাজশাহী বোর্ড 2024 সালের আগের পর্বে আমি অবশ্যই ক নাম্বার নিয়ে আলোচনা করেছি, আজকে তোমাদের খ নাম্বার নিয়ে আসলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল, যারা বিশেষ করে পরীক্ষার্থী মানুষ তারা বেশি বেশি ভিডিওটা দেখবেন, কারণ সেট থেকে আসার সম্ভাবনা খুবই আছে এবারে। তো প্রিয় শিক্ষার্থী, যে আমাদের বোর্ডের কোনায় দেখা যাচ্ছে সৃজনশীল খ নাম্বারে যে অঙ্কটা দিয়েছিল যে প্রমাণ করো, হ্যাঁ, বা দেখাও যে বলছিল A union B equal A বাদ বি ইউনিয়ন বি বাদ A union A intersection B. তো এই অঙ্কটা করতে গেলে কিন্তু আমাদের যে মানগুলো লাগবে সেগুলো অবশ্যই আমাকে একটু খতিয়ে দেখতে আসলে আমাদের এই অঙ্কগুলো করার জন্য কি কি মান লাগবে। আমাদের এই অঙ্কটা করার জন্য এ এবং বি এর মান লাগবে। সুতরাং এ এবং বি এর মানগুলো কিন্তু আমাদের অবশ্যই কি করতে হবে, এই যে গঠনটা দেওয়া আছে সেই গঠন থেকে কিন্তু তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে আমাদের কি এ দেওয়া আছে, খ নাম্বার নিয়ে আমরা শুরু করলাম আলোচনা। খ নং দেওয়া আছে এ সমান সমান এ দেওয়া আছে আমাদের x belongs to n, x belongs to n 0, x square, হ্যাঁ, x square greater than 8 এবং x cube less than 200। প্রিয় শিক্ষার্থী, খুবই গুরুত্বপূর্ণ একটি গঠন পদ্ধতি। তাহলে এটা কিন্তু এই ধরনের গঠনগুলো কিন্তু প্রায় পরীক্ষায় আসে, একটু মনোযোগ দিবেন। ও হ্যাঁ, প্রিয় শিক্ষার্থী, যারা আমি বলতে ভুলে গেছি যে যারা আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই করে ফেলবেন কিন্তু, হ্যাঁ, তাহলে কিন্তু দেখবেন যে আমার ভিডিওগুলো দ্রুত তোমার কাছে পৌঁছে যাবে, অনেক উপকার হবে। আসুন তাহলে প্রিয় শিক্ষার্থী, এই যে দেখো এখানে কিন্তু আমাদের x belongs to n এই বিষয়গুলি নিয়ে আলোচনা আগের পর্বে হয়ে গেছে, যেখানে x টা কিন্তু n এর বাইরে নয়, ন্যাচারাল নাম্বার স্বাভাবিক সংখ্যার বাইরে নয়। সুতরাং যাকে স্কয়ার করলে 8 এর চেয়ে বড় হতে হবে, আর কিউব মানে ঘনমূল করলে 200 অপেক্ষা ছোট হতে হবে। তো এখানে আমি কি লিখতে পারি যে এখানে কিন্তু মূলত x কি মূলত 1, 2, 3, 4 এরকম ভাবে চলছে, কিন্তু আমাদের শর্ত যেটা দিয়ে রাখছে, যে শর্তটা দিয়ে রাখছে, কিন্তু আমাদের শর্ত হলো কি x square greater than 8 এবং x cube is less than 200। এই শর্তে আমি আসলে কি কি পেতে পারি, এই শর্তে আমি কি কি পেতে পারি, আসলে এত ব্যাপক লেখার প্রয়োজন নাই, কারণ তোমাদের সময় কম, তত দ্রুত পারবা, কারণ এগুলো কিন্তু যত দ্রুত তত তাড়াতাড়ি আমাদের অঙ্কগুলো তাড়াতাড়ি হয়ে আসবে।
বিস্তারিত কোনো প্রয়োজন নাই। তো এখানে কিন্তু আমাদের স্কয়ার যাকে এই সংখ্যাগুলোর মধ্যে যাকে স্কয়ার করলে 8 অপেক্ষা বড় হতে হবে এবং কিউব মানে ঘনমূল করলে 200 অপেক্ষা ছোট হতে হবে। তাতে কিন্তু দেখা গেল কি আমরা 3 কিউব করলে কিন্তু 2 কিউব করলে 2 স্কয়ার মানে 4, 3 স্কয়ার মানে 9, 3 স্কয়ার মানে 9, মানে কি 8 অপেক্ষা বড় হচ্ছে। তাহলে এই শর্ত সাপেক্ষে আমাদের এ আসতেছে, 3 আসতেছে, 4 আসতেছে, 5 আসতেছে, কারণ 6 হবে না, কারণ 6 কে কিউব করলে 216 হয়ে যায়। এবং বি কি দেওয়া আছে, বি দেওয়া আছে আমাদের x belongs to n যেন x জোড় সংখ্যা, x belongs to n যেন x জোড় সংখ্যা, জোড় সংখ্যা আছে এবং একটা শর্ত দিয়ে রাখছে এবং x is less than 6। তার মানে কি এই যে চিহ্নটা যে আছে আমাদের, এটা কিন্তু 6 চেয়ে x কি হতে হবে, ছোট বা সমান হলেও চলবে। সুতরাং 6 অপেক্ষা ছোট বা সমান যে সংখ্যাগুলো আমাদের রয়েছে সেই সংখ্যাগুলো আসলে কি 6 অপেক্ষা ছোট যে সংখ্যাগুলো রয়েছে জোড়, সেগুলো অবশ্যই জোড় হতে হবে। সেই জোড় সংখ্যাগুলো আমাদের 2 4 6। তাহলে এটা আমি কি পাচ্ছি 2 4 6। তো প্রিয় শিক্ষার্থী, আমি কিন্তু এও পেয়ে গেলাম তালিকা পদ্ধতি এবং বিও পেয়ে গেলাম। এখন আমাদের যে মেইন অঙ্কটা রয়েছে এটা ফলো করো, যে মেইন অঙ্কের যে লেফট সাইডটা রয়েছে খুব ছোট্ট একটা অংশ, কিন্তু রাইট সাইডে কিছু আমাদের একাধিক ছোট ছোট অংশ রয়েছে, সেই অংশগুলোর মান কিন্তু আমি এখানে বের করে নিতে পারি। যেমন কি আছে যে এখানে এ বা বি, আমি এটা ইচ্ছে করলে কি করতে পারি বের করে, এটা কোথায় পেলাম, এটা কিন্তু আমাদের রাইট সাইডে দেখো কিছু ছোট ছোট অংশ রয়েছে, এগুলো বের করে রাখবো। তাহলে এর মান আমাদের দেওয়া আছে 3, সরি এর মান দেওয়া আছে হ্যাঁ 3 4 5, আর বি আমার দেওয়া আছে কি 2 বাদ বি দেওয়া আছে 2 4 6। এই যে সেটগুলোতে দেওয়া আছে, হ্যাঁ এখানে কিন্তু বাদ মানে বাদের কাজ মানে বিয়োগ যেটাকে বলি আমরা, সাবস্ট্রাকশন যেটা আর কি। যাই হোক, এখানে 3 আছে 9, 3 কে আমাকে নিতে হবে, 4 আছে 4 4 5 ফিনিশ হয়ে গেল, 5 নেই 5 নিতে হবে। আসলে যেগুলো আমি বিয়োগের কাজ আগে শিখাইছিলাম সেই এটা তাহলে কি আসলো, এটা কিন্তু আমাদের এ বাদ বি এর মান চলে আসলো। এরপর আর একটা অংশ দেখো তোমরা রাইট সাইড লক্ষ্য করো যে আর একটা অংশ হচ্ছে বি বাদ এ, বি বাদ এ, ঠিক আছে। বি বাদ এ যে আছে, এই বি বাদ এ আবার দেখো এটা বার করে নিব। বি আছে আমাদের, বি হলো আমাদের 2 4 6, 2 4 6, হ্যাঁ বাদ আমাদের এ হচ্ছে কত তাহলে 3 4 5, হ্যাঁ তাহলে এই যে আমাদের যা আছে এটা কিন্তু, এটা তো বিয়োগের কাজ, 2 এখানে নেই, 2 নিতে হবে, 4 আছে, 6 নেই। দেখো সুন্দর করে কিন্তু আমি কি পেলাম, আমাদের এ বাদ বি মান পেলাম, বি বাদ এ মান পেলাম। তবে রাইট সাইডে আরো একটা অংশ আছে, সেটা হলো কি A intersection B, A intersection B, আমি এটারও মান বাইর করে নিব। যে এ আছে আমাদের দেখেন কি 3 4 5, 3 4 5 ইন্টারসেকশন আমাদের বি আছে কত, বি আছে আমাদের 2 4 6, 2 4 6। তো এখন এটাতে কাজ কি, আমাদের ইন্টারসেকশন সেট একটু আগে করেছিলাম যে আসলে এখানে যে সাংকেতিক চিহ্নগুলো রয়েছে এই চিহ্নগুলো নিয়ে কিন্তু আমি এর আগের পর্বে আলোচনা করেছি। সুতরাং এটার কাজ যা মিলবে কমন সেট, যেটাকে কমন উপাদান, কমন উপাদান, তো কমন উপাদান এখানে আমাদের কি আছে 4 আছে, আর কি আছে শুধু 4, শুধু 4। তো আমাদের দেখো রাইট সাইডে ছোট ছোট অংশগুলো আছে, অংশগুলো বের করে রাখা। আমি কিন্তু এখন সরাসরি আমি কি করতে পারি, এখন অঙ্কে চলে যেতে পারি। লেফট হ্যান্ড সাইড অর্থাৎ লেফট সাইড, লেফট সাইডে আমাদের আছে দেখো বোর্ডের অঙ্কটা দেখো, লেফট সাইডে কি আছে A union B, A union B। তাহলে আমরা ইউনিয়ন কাজ করব, এখানে এর মান বসে দিই আগে, এর মান আছে আমাদের এর মান 3 4 5, 3 4 5 ইউনিয়ন বি মান আছে আমাদের 2 4 2 4 6। এই যে উপাদানগুলো যা আছে আমাদের, এটা ইউনিয়ন, অর্থাৎ ইউনিয়ন যেটাকে এর আগে আমি বলছিলাম ইউনিয়নের কাজ হচ্ছে কি, হ্যাঁ যেটাকে সংযোগ সেট বাংলায় বলা হয়, সকল উপাদান নিয়ে গঠিত সেট। তাহলে এখানে আমি কি 2 4 নিতে, 2 নিতে পারি, 3 নিতে পারি, 4 নিতে পারি, 5 নিতে পারি এবং 6 নিতে পারি। এই তো সকল উপাদান নিয়ে আমাদের গঠিত সেট। এটা কিন্তু আমাদের লেফট সাইড। আমি এখন রাইট সাইডে চলে আসবো। রাইট সাইড যে চলে আসতেছি, রাইট সাইডে কিন্তু আমাদের কি আছে দেখো, রাইট সাইড কিন্তু খুব সহজ একটা অংশ। যে রাইট সাইডে যে ছোট ছোট অংশগুলো রয়েছে আমরা কিন্তু বের করে রাখছি, একটা আছে এ বা বি, এ বা বি এরকম আছে রাইট সাইডে, ইউনিয়ন ইউনিয়ন বি বা এ আছে, আবার ইউনিয়ন এ ইন্টারসেকশন বি, এটা রাইট সাইডে আছে। প্রিয় শিক্ষার্থী দেখো আমাদের এখানে ছোট ছোট অংশগুলোর মান কিন্তু উপরে বের হয়ে আছে, রেডি হয়ে আছে, বসাবো আর কাজ করবো। তাহলে এখানে আমাদের কিন্তু দেখো এ বাদ বি আছে কত 3 5, এ বাদ বি আছে কত 3 5, ইউনিয়ন বি বাদ এ আছে, বি বাদ 2 6, 2 6, ইউনিয়ন এ ইন্টারসেকশন বি আছে আমাদের 4। যেহেতু এখানে আমাদের তিনটা সেট রয়েছে, তিনটাতে ইউনিয়ন, ইউনিয়ন মানে সকল উপাদান নিয়ে গঠিত সেট। তাহলে এখানে আমাদের কি কি আছে 3 2 নিতে পারি, 3 নিতে পারি, 4 নিতে পারি, 5 নিতে পারি, 6 নিতে পারি, সকল উপাদান নিয়ে গঠিত সেট। এবার লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী, আমাদের লেফট সাইডে আসছিল যেটা এবং রাইট সাইডে সেই সেটটা চলে আসছে। সুতরাং আমরা কি লিখতে পারি should, SHOWED, আমাদের লেফট সাইড রাইট সাইড একই হয়ে গেল। সুতরাং প্রিয় শিক্ষার্থী একেবারে সহজ জিনিস, তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের এই সেটের কিন্তু তালিকা পদ্ধতি খুব কম দেয়, মানে গঠনটা বেশি বেশি দিবে, সুতরাং গঠনটা বেশি বেশি আমাদের অনুসরণ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী আমরা আসলে খ নাম্বার শেষ করে ফেললাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সালাম দিয়ে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।